তুমি কি শুনতে পাচ্ছ তোমার বুকের ভেতরের ওই শব্দটা? না, ওটা হৃৎস্পন্দন নয়, ওটা হলো ভেঙে যাওয়ার শব্দ। গত কয়েকদিন ধরে তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করছো, আমার সাথেই কেন? আমি তো সবার ভালো চেয়েছিলাম, আমি তো মন দিয়ে ভালোবেসেছিলাম, তাহলে আজ কেন আমি এত একা? ফোনবুকটা ভর্তি নম্বর, সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার বন্ধু, তবুও তোমার কান্না শোনার মতো একজন মানুষও নেই। যাদের তুমি নিজের ছায়া ভাবতে, আজ অন্ধকার নামতেই তারা উধাও হয়ে গেছে। আজকের এই ভিডিওটি তোমার জন্য কোনো সাধারণ ভিডিও নয়, এটি একটি আয়না। আজ আমি তোমাকে কোনো মিথ্যে সান্ত্বনা দেব না। আজ আমি তোমাকে সেই নিষ্ঠুর সত্যের মুখোমুখি দাঁড় করাবো, যা জানলে তোমার পায়ের নিচের মাটি সরে যাবে, কিন্তু তারপর তুমি যা পাবে তা হলো অমৃত। আগামী কয়েক মিনিট যদি তুমি পৃথিবীর সব কোলাহল বন্ধ করে এই ভিডিওটি দেখতে পারো, তবে আমি কথা দিচ্ছি, ভিডিওর শেষে তুমি আর সেই মানুষটি থাকবে না যে এই ভিডিওটি ক্লিক করেছিল। তোমার একাকিত্ব আজ তোমার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হবে। কিন্তু এই মহাজাগতিক যাত্রায় প্রবেশের আগে আমাদের একটি শর্ত আছে। কৃষ্ণ বলেছেন, বিশ্বাস ছাড়া জ্ঞান মেলে না। তুমি কি বিশ্বাস করো যে এই মুহূর্তে কৃষ্ণ তোমার পাশে আছেন? যদি বিশ্বাস করো, তবে এখনই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করো। এটি তোমার প্রতিজ্ঞার প্রতীক। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে তোমার উপস্থিতির জানান দাও। লেখো, হে কৃষ্ণ, আমি প্রস্তুত। চলো অন্ধকারের বুক চিরে আলোর রাস্তায় হাঁটা শুরু করি। মহাভারতের যুদ্ধের আগে অর্জুনকে দেখেছ? তার সাথে কে না ছিল? বিশ্বের সেরা যোদ্ধারা, ভাই ভীম, পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণ, সবাই সেখানে উপস্থিত। তবুও যুদ্ধের ঠিক আগের মুহূর্তে অর্জুন একা অনুভব করেছিলেন। তার হাত কাঁপছিল। কেন জানো? কারণ ভিড় তোমাকে সঙ্গী দিতে পারে, কিন্তু সাহস দিতে পারে না। সাহস তোমাকে নিজের ভেতর থেকেই অর্জন করতে হয়। আমরা কেন একা বোধ করি? কারণ আমরা সুখ ধার করি। আমরা ভাবি, ওই মানুষটি থাকলে আমি খুশি থাকব, ওই চাকরিটা পেলে আমি শান্তিতে থাকব। আমরা আমাদের সুখের চাবিটা অন্যের পকেটে দিয়ে রাখি, আর যখন তারা চলে যায়, তারা চাবিটাও নিয়ে যায়। আমরা দরজার বাইরে দাঁড়িয়ে কাঁদি। শ্রীকৃষ্ণ গীতায় একটি অদ্ভুত কথা বলেছেন। তিনি বলেননি যে তিনি তোমার একাকিত্ব দূর করবেন। তিনি বলেছেন, উদ্ধরেদ আত্মানা আত্মানাং, অর্থাৎ তোমাকে নিজেকেই নিজেকে উদ্ধার করতে হবে। তোমার বন্ধুও তুমি, তোমার শত্রুও তুমি। আজ যারা তোমাকে ছেড়ে গেছে তাদের ওপর রাগ করো না। তারা শুধু ক্যারেক্টার ছিল তোমার নাটকে। তাদের পার্ট শেষ, তাই তারা স্টেজ থেকে নেমে গেছে। এখন স্পটলাইট শুধু তোমার ওপর। এখন আসল নাটক শুরু। তুমি কি ভয় পাচ্ছ, নাকি তুমি এখন এই একাকিত্বকে উপভোগ করতে শিখবে? এসো, একটা গল্প দিয়ে বিষয়টি পরিষ্কার করি।
একটি ছোট্ট পাখি রোজ একটি শুকনো গাছের ডালে বসে গান গাইত। পাখিটি ওই ডালটিকে খুব ভালোবাসত। সে ভাবত, এই ডালটি আমার আশ্রয়, এটি না থাকলে আমি কোথায় যাব? সে ডালটির যত্ন নিত, পরিষ্কার করত, কিন্তু গাছটি ছিল মৃত, তার শিকড় পচে গিয়েছিল। একদিন এক প্রবল ঝড় এলো। বাতাসের ঝাপটায় মরমর শব্দে সেই শুকনো ডালটি ভেঙে নিচে পড়ে গেল। পাখিটি কি ডালটির সাথে নিচে পড়ে মরে গেল? না। ডালটি ভাঙার ঠিক আগের মুহূর্তে পাখিটি ডানা মেলে আকাশে উড়ে গেল। কেন জানো? কারণ পাখিটি ডালটিকে ভালোবাসত ঠিকই, কিন্তু তার বিশ্বাস ডালের ওপর ছিল না, তার বিশ্বাস ছিল নিজের ডানার ওপর। আজ তোমার জীবনের ওই ডালটি ভেঙে গেছে। হয়তো সেটা কোনো সম্পর্ক ছিল, হয়তো কোনো ব্যবসা ছিল, বা কোনো বিশ্বাস ছিল। তুমি কাঁদছ কারণ তুমি ভেবেছিলে ওই ডালটিই তোমার জীবন। কিন্তু কৃষ্ণ তোমাকে মনে করিয়ে দিচ্ছেন, তুমি ডাল নও, তুমি পাখি। তোমার আসল শক্তি তোমার ডানায়, ডালে নয়। ওই ডালটি ভেঙেছে যাতে তুমি বুঝতে পারো যে তোমার ডানা আছে। ওই ডালটি ভেঙেছে যাতে তুমি ওই মরা গাছটি ছেড়ে অনন্ত আকাশে উড়তে পারো। যাকে তুমি সর্বনাশ ভাবছ, সেটা আসলে তোমার মুক্তি। কৃষ্ণ তোমার কমফর্ট জোন ভেঙে দিয়েছেন, কারণ তিনি তোমাকে সাধারণ পাখি হিসেবে দেখতে চান না, তিনি তোমাকে বাজ পাখি হিসেবে দেখতে চান। তুমি কি জানো কৃষ্ণ কখন আসেন? তিনি কি ডাকলেই আসেন? না। দ্রৌপদীর দিকে তাকাও। ভরা সভায় যখন দুঃশাসন তার বস্ত্রহরণ করছিল, দ্রৌপদী তখন কি করেছিলেন? তিনি প্রথমে নিজের শক্তি দিয়ে শাড়ি ধরে রাখার চেষ্টা করলেন, পারলেন না। তারপর তিনি ভীষ্ম, দ্রোণ এবং তার স্বামীদের দিকে তাকালেন, সাহায্য চাইলেন, কেউ এলো না। যতক্ষণ দ্রৌপদীর ভরসা নিজের হাতের ওপর বা অন্য মানুষের ওপর ছিল, ততক্ষণ কৃষ্ণ আসেননি। কিন্তু যখন দ্রৌপদী দুই হাত তুলে দিলেন, সব চেষ্টা ছেড়ে দিলেন এবং চিৎকার করে বললেন, হে গোবিন্দ, আমি নিঃস্ব, আমি রিক্ত, তুমি ছাড়া আমার আর কেউ নেই। ঠিক সেই মুহূর্তে, হ্যাঁ, ঠিক সেই মুহূর্তে কৃষ্ণ এলেন। শাড়ি অফুরন্ত হয়ে গেল। আজ তোমার জীবনে কৃষ্ণ কেন আসছেন না জানো? কারণ তুমি এখনও নিজের ইগো দিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করছো। তুমি এখনও ভাবছ আমি ঠিক করে নেব, বা ও হয়তো ফিরে আসবে। যেদিন তুমি সব হাল ছেড়ে দিয়ে বলবে, প্রভু আমি হেরে গেছি, এবার তুমি চালাও আমার রথ, সেদিন দেখবে মিরাকেল কাকে বলে। যখন কেউ পাশে থাকে না, তখন বুঝতে হবে যে ইন্টারভিউ রুম খালি করা হয়েছে, বস এখন তোমার ইন্টারভিউ নেবেন। একাকিত্ব মানে নিঃসঙ্গতা নয়, একাকিত্ব মানে হল ঈশ্বরের সাথে প্রাইভেট মিটিং। কান্না অনেক হয়েছে, এবার উঠে দাঁড়াও। কৃষ্ণ গীতায় একাকিত্বকে জয় করার জন্য তিনটে অস্ত্র দিয়েছেন। এগুলো লিখে নাও বা মনে গেঁথে নাও।
১ নম্বর, নিজের সঙ্গ উপভোগ করো। অন্যের কাছে ভিখারির মতো সময় চেও না। নিজের সাথে সময় কাটাও, বই পড়ো, শরীর চর্চা করো, প্রকৃতির কাছে যাও। যে নিজেকে ভালোবাসতে পারে না, তাকে এই পৃথিবী ভালোবাসে না। ২ নম্বর, আশা নয়, কর্ম। বসে বসে ভেবো না কেন এমন হলো, বরং ভাবো এখন আমি কি করতে পারি। অতীত মৃত, ভবিষ্যৎ কল্পনা, একমাত্র বর্তমানই সত্য। আজ এমন কিছু করো যাতে ৫ বছর পর তুমি নিজেকে ধন্যবাদ দিতে পারো। ৩ নম্বর, নাম জপ। যখন ঘরের চার দেওয়াল তোমাকে গিলে আসবে, তখন জোরে জোরে বা মনে মনে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এটি কোনো ধর্মীয় মন্ত্র শুধু নয়, এটি একটি সাউন্ড ভাইব্রেশন যা তোমার মনের নেগেটিভ তরঙ্গ ভেঙে দেয়। চোখ তোলো বন্ধু, মাটির দিকে তাকিয়ে থাকার জন্য তোমার জন্ম হয়নি। কে বলেছে তুমি একা? তোমার শরীরের প্রতিটি কণিকায় সেই পরম শক্তি লুকিয়ে আছে, যার ধমনীতে অনন্ত নক্ষত্রপুঞ্জ, যার নিঃশ্বাসে মহাকাল, সেই কৃষ্ণ তোমার হৃদয়ে বসে আছেন। তুমি একা নও, তুমি একাই ১০০। আজ থেকে আর কোনো অভিযোগ নয়, আজ থেকে আর কোনো পিছু ফিরে তাকানো নয়। যারা চলে গেছে তাদের যেতে দাও, দরজা বন্ধ করে দাও, কারণ যারা তোমার খারাপ সময় পাশে ছিল না, তারা সফলতার আলো দেখার যোগ্য নয়। মুছে ফেলো চোখের জল, শক্ত করো চোয়াল। তুমি অর্জুন, আর এই জীবন তোমার কুরুক্ষেত্র। সারথি কৃষ্ণ তোমার রথের দড়ি ধরে আছেন। বিজয় তোমার হবেই, শুধু লড়াইটা চালিয়ে যাও। যদি আজকের এই কথাগুলো তোমার রক্তের সামান্যতম আগুন জ্বালিয়ে থাকে, তবে যাওয়ার আগে এই ভিডিওটি শেয়ার করো সেই বন্ধুর সাথে যে হয়তো এখন অন্ধকারে কাঁদছে। আর শেষবারের মতো নিজের সমস্ত শক্তি একত্রিত করে কমেন্ট বক্সে গর্জন করে বলো, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।